জানুয়ারি মাসে মনে হয় হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার সময়। আর রাস্তাটা কমপ্লিট হলো আর এক দুদিন পরে বৃষ্টি আসলো, প্রচুর জোরে বৃষ্টি হলো।
তো তখনই মজবুত।
ওই বৃষ্টিতে মানুষ মনে হয় রাস্তাটাকে ভালো টাইট করেছে।
হ্যাঁ,
হুম।
ওই জন্য বাড়ি ঘর করলে না বর্ষার আগে আগে করতে হবে বাড়ি ঘর করতে হবে।
হুম হুম
বর্ষার জলটা পড়ে তাই হেভি হয়।
এই যেমন বলে না মানুষ বলে এক নম্বর ইট, দু নম্বর ইট, দু নম্বর ইটকে এক নম্বর বানানো যাবে, কিন্তু জল প্রচুর খায়।
হুম।
বলে বাড়ি দেখতে খুব সুন্দর হয়।
ওই ওই চ চ, বৃষ্টি দেখি এদিকে কি পড়ছে দেখ। চ চ চ, থামিয়েছে কালটি মার, সব ভিজে।
কতক্ষণ পরে অ্যাড হচ্ছে দেখছি।
কি লাইভ করছিস নাকি?
দৌড়ে দৌড়ে।
ওই দীপক, তোরা কি সেদিনকে ছেলেটার সঙ্গে টাকা তুলতে গেছিলি?
আহ, আমি যাইনি,
কোন ছেলেটা?
বদলটা গেছিল।
কে ওদের কে ওদের ওদের কে বলে দিয়েছে?
চ্যাংড়াটাকে খুঁজেই পাইনি এবার। আমি বলেছিলাম একজন
ওই একটা কাজ করতে পারিস না ওরা।
ধনাই ধনাই কই।
এদিকে গাড়ি টাড়ি চড়াই লড়াই, এদিকে জমি জায়গায় চাষ করতে পারিস না।
কে আমি?
হ্যাঁ,
আমি একটাই কারণে করতে পারছি না ছোটন, সেটা যে আমি বল ভরসা পাচ্ছি না বাইক উঠানো। আমি ভাবছি একবার ভাবছি কি
বাইকটা নিস না।
বাইক লাগবে রে পাগল।
কেন?
হ্যাঁ,
কেন? কোনো কারণটা
কারণটা হচ্ছে দেখ, বাড়িতে রান্না বান্না করার লোক নয়, বাইকটা আসলে ফট করে আমি আসতে পারবো, ইমার্জেন্সি ফট করে চলে যেতে পারবো। এ কিষান ওর কাছে সাইকেল করতে পারতো,
ওই আমার বুলোটা চলে, বুলোটা বাইরে তো নিয়ে আসতে পারে।
সবসময় বাড়ি আনতে পারবি?
আবার বৃষ্টি চালু হয়ে গেল বাল। হেট। ওই সামনে তাল গাছ ওখানে ওই বৃষ্টি পালা রে বাবা, যে জোরে বৃষ্টি পড়ছে। দৌড়া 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 ববি দৌড়া ববি দৌড়া। Yes, yes. আরে দৌড়া দৌড়া তাড়াতাড়ি দৌড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি পড়ছে ববি ভাগ। তাল গাছের এখানে বস বল। আর উপরে ওঠ না বাল, ভিজে যাবো নাহলে।
পড়ে যাবে
আমি আর উপরে উঠতে পারবো না।
কাছে ধপাস করে নিয়ে যাবো
আহ, না সেই দোয়ালে কিন্তু মুখটা দেখা যায়, ঠিক আছে হাসতে গেলি তো
চল আবার
বৃষ্টি থামে চ আবার।
কি
কোথায়? হ্যাঁ,
ওরও ওই কাজ করে বিয়ে করলেই না ওই কাজ করে
না, কাজটা যদি শিখিয়ে যায়, মাল যদি নিজে ভাড়া মারাই করে তাহলে ঠিক আছে।
হ্যাঁ তাহলে তো।
কি?
এখন তো বিয়ে করেনি না, বিন্দাস।
আর ওর তো জায়গা আছে বাড়ি রাখা।
হ্যাঁ, আপনি অত বড় সামনে জায়গা লাগবে।
হ্যাঁ তাহলে একটা আরেকটা ছোটো করে গোডাউন খুললে তো রেডি।
কোথায় সবাই?
মন দিয়ে কাজটা করলে
অন্য কাজ থেকে মনে
হ্যাঁ,
ছাড় দেবো।
ছাড়বে লাথাবো।
লাগা।
দেখি আমার মোবাইল তোর ভিডিওটা করি।
দা আমার ভিডিও কি করবি এই যে?
ওই যে ঝোলা চ্যাংড়াটার সঙ্গে কথা বললাম না সেটা তো দেখি সেই দেখতে ভাই।
কে?
তাহলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে নে, সেটা এবিসিডি কাজ করে বাল বিশ তিরিশ হাজার টাকা দিলাম।
এদিক ওদিক কাজটা হচ্ছে না বুঝলি। তখন যদি লড়াই ছ হাজার টাকাটা পাইছিলাম, আর তখন বল কি কেমন, তখন যদি ওই বল মনে গাড়িটা আর দু মাস চালাই যদি পাই টাকাটা, আর তখন গাড়ি চালাচ্ছি আমার বাবা বলছে কি এই টাকাটা কি হয়, এখন তো টাইম খরচা, তখন বল মনে মনে
যেমন বাচ্চা মারা গেল,
তখন যদি দু তিন মাস কষ্ট করে যদি তারপরে ছেড়ে দিতাম বল।
হুম, যেমন বাচ্চা মারা গেল।
এই টাকাটা যদি যখন বাইক কিনে নিতাম হয়তো এক দু মাস পরে করে কাজ করলাম, তাহলে আমার কাজ যেতে হবে। আর ভাড়া গাড়ি চালাতে আট আট হাজার টাকা আট ন হাজার
তো আট নয় দশ হাজার টাকা পাবি তো, নয়
এটা মেসেজ
দশ হাজার টাকা যদি পাঁচ লাখ বাড়ি দিয়ে কাজ করে ঠিক আছে, দুনিয়া যাচ্ছে বিন্দাস, কেউ নাই লাগা এখন বলে না বউ বাচ্চা আছে বাল বিয়া করে নিয়েছে।
বিয়ে করলে তো দশ হাজার
কোথায় সবাই?
তাহলে এখন বিয়া করে দশ টাকা পালি, পাঁচ টাকা সংসার করি, পাঁচ টাকা থাকলো পকেটে।
টাকা ঘাটা যেমন ছ হাজার টাকাতে সংসার চলে যেত।
হ্যাঁ,
ঘাটা বাদাম ইয়ে ধরো এখানে একটু ধরো।
ও হ্যাঁ,
এখানে বসবি?
একটু বস, একটু গল্প করি।
ধনায় আসুক নাকি?
হ্যাঁ ভোজিয়ার বেটা ছয় তারপরে আর এখনকার ড্রাইভারও ভালো না,
ফেলার আগে
রাজমিস্ত্রি কাজ করে
কে?
রাজমিস্ত্রিও করে আবার গাড়িও চালায়।
তাহলে ভাই বিন্দাস চলবে।
গামছাটা দে, গামছাটা দেখি একটু।
কি?
কত গামছা কই?
আমার গামছা নিয়ে আসবি।
কার গামছা দেখি?
কাজ হবে।
গাড়ি চালানো তো হালকা কাজই বুঝতে পারছি।
আমি টুক করে ওকে রেখে দিয়ে চলে আসলি, আমার রুমে তো আমি থাকি, তখন টুক করে চলে আসলি আমার রুমে, লড়াই তুই আমি বসে।
চলে যাবার কি তোর সঙ্গে? তোর সঙ্গে চলে যাবি কেন?
এখন সঙ্গে একসঙ্গে গেলে হবে না এখন। এখন আমার আমার সঙ্গে গেলি তখন কাজটা আমরা যাবো, তারপর তোকে ডাকবো।
হ্যাঁ আগে কথা বলে নিবি।
কথা তো বল, তখন তো বলা হয়েছিল, ডাকছিল মানছি তো ফোন ধরলি না তুই, তোর সঙ্গে কথা বলতে বল।
দাঁড়া চুপ করে থাক।
কোথায়?
হ্যালো, হ্যাঁ
কি
হ্যাঁ হ্যাঁ ঘুমাচ্ছিল নাকি?
ওরকম মাঝে মুখ দেখা থাকে
হুম
কি করলে ভালো তো? Video call.
হ্যাঁ
কি করলে ভালো তো? Video call. মুখটা দেখা, মুখটা দেখা।
সব আর দিকে লাও
ধনাই আছে।
বউ আছে তো মনে হয় যে বাড়ি যাওয়া যাবে তোরা।
না
বিয়ে করে কি শান্তিতে আছিস তুই? একটু বলে দে তো।
হ্যালো
বাঞ্চোত।
বিয়ে করে শান্তিতে আছিস?
হ্যালো, হ্যাঁ পরে ফোন করছি।
আরে তুই বিয়ে করবি? এই হ্যালো, বিয়ে করবি? কেন?
ওর শখ মিটে গেছে।
ঠিক আছে, তোদের বিয়ে করতে হবে না, আমি বিয়ে করবো। এত ক্যামেরা কেন খারাপ?
নিয়ে নিয়ে দেবো আইফোন নিয়ে
ক্যামেরা তো একটু ভালো আছে।
কি বে দিব
আইফোন লিবো রে, দাঁড়া।
পাঁচ হাজার টাকা ডাউন দিয়ে ওর মতন লড়া কিস্তি করে নেয়, ওটা আমার দিতে পারবি না?
হুম,
তাহলে বল
ফাইন্যান্স হবে না যে আমার নামে।
অন্যজনের নামে কর।
কার নামে হবে? কে উঠাই দিবে?
তোর দোকানের মালিক
মালিকের নামে এমনিতে ফাইন্যান্স আছে, ওর বউকে মোবাইল কিনে দিয়ে যাবে দেড় লাখ টাকা দিয়ে।
কি আইফোন? আরেকটা করতে বল।
সিক্সটি।
আমি বলছি আমার তো নামে হবে না, আমি
কেন?
হ্যাঁ ও Dipak Dipak ওই কি পাউরুটি খাতার একটা খাতার ইয়ে গোডাউনটা খুলে দিল?
হুম।
খুলে দিয়েছে?
এই যে এখানে বা বৃষ্টি আসছে না তো, এই যে টিনের ঘরে এখানে আছে, যাচ্ছি দাঁড়া।
কোন খাতা? হ্যাঁ খুলে দিয়েছে। কেন কাজ চলছে তো পেপারে।
কোথায় এটা? কোথায় খুলেছে?
বিশ মাইলের ওইদিকে।
এই টিনের ঘরের এখানে।
বিশ মাইলের দিকে খুলেছে? কে কে খুলেছে?
হ্যাঁ হ্যাঁ,
মালিক মালিক কে ওখানকার মেন?
হ্যাঁ
মেন মালিক কে খাতা দোকানে?
ওর দাদা।
দাদা।
ওটা চাঁদের আংটি নাকি?
তুই তো খাতা দোকানে ওই পিন মারা শিখতে পারিস, যে দশ হাজারটা পনেরো বারোটা মাসে দিবে ভাই।
কিসে?
আরে খা মানে যে খাতাগুলো বানায় কি না, ওই খাতাগুলো খালি বান্ডিল আছে, বান্ডিল কাটবি, নাহলে খালি পিন মারবি, যে কোনো একটা করতে হবে।
হুম হুম, কোথায় ওটা?
এই বিশ মাইল আশপাশ।
বিসমাইলে দুইজন নেবে?
আমি আছি তো, লিবে না মানে যে উনকার ম্যানেজার কি না, ওটা আমি ওর সাথে ভিডিও টিডিও বানাই।
বাবা ছেলে আমাদের ছেলে, এদের আমরা আমরা টাকা উঠাই বেড়াতে
ওদেরই তো টাকা আমরা উঠাই।
বল, ওখানে থাকতে হবে তাহলে।
যাবি, একটা টাকা উঠাতে যাবি?
ওখানে থাক।
বাইক
এক লাখ টাকা টাকা উঠাতে পনেরো হাজার টাকা দিবি।
চল আছে তাহলে, চল তাহলে।
হুম, চ্যানেলটা বাড়িতে নাই, তাহলে মালটা পালাই বেড়াচ্ছে।
বাল যাবে
তাহলে দিন এখন
ওই জানে রে বালকুনটার কথা বলছি।
ওই ফুচকা যাবে না?
দেখি চ্যানেলটাকে,
হ্যাঁ, ছবি তো দেখি,
মালটাকে দেখালে চিনতে পারতো না।
চিন্তা দেখাইছে।
কোথায় বাড়ি কোথায়?
এই তো বলছো সাজাদপুরে
সাহেবপুরে বাড়ি আছে একটা, ওই বোয়াল ল্যাংড়া বাড়ি আছে।
হ্যাঁ বল না।
গোলডাঙ্গা।
বোয়াল ল্যাংড়াতে থাকে এখন, ওখান থেকে যদি উঠাতে পারতো ভাগ্য হলো।
চল আজকে উঠাতে পারবি?
ফ্যামিলি
মেন কথা হচ্ছে এবার ছেলেটার কাছে প্রুফ আছে নাকি?
হ্যাঁ,
ও বাল, এই তো বাল দনমনো করছে, এর ভরসা পাই না আমি।
হ্যাঁ,
একে তো আমি ভরসা পাই না, দনমনো করছি না।
আমি একে ফোন করেছিলাম একদিন, তো বলছে আমার কাছে সব প্রুফ আছে, টাকা টাকা নিয়েছে এই করে সব আমার কাছে প্রুফ আছে, আমার কোনো দোষই নাই ওখানে। শুধু বলছে আমি টাইম পাচ্ছি না।
তো খাতায় গিয়ে ওখানে থাকতে হবে নাকি?
বলছে হ্যাঁ খাতা পিন মারবি না, না খাতা কাটবি
না না, ওখানে থাকতে হবে।
কি কি রে?
কি যে স্টপ।
হ্যাঁ,
হ্যাঁ না থাকলে চলবে।
আর তো।